আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে যুক্ত আছি গোবিন্দগঞ্জ এইচএসসি এডুকেয়ার কোচিং থেকে। আমাদের কোচিংয়ে শুধু এইচএসসি না, আমরা নিবন্ধন কোর্স সহ প্রাইমারি চাকরির কোর্স করাই থাকি। তো এই মুহূর্তে আমি যাদেরকে নিয়ে অবস্থান করছি তারা দুই হাজার ছাব্বিশ এইচএসসি ব্যাচ স্টুডেন্ট। তারা মূলত আজকে আইসিটি পরীক্ষা দিচ্ছে। আমাদের কোচিংয়ে প্রত্যেকটা সাবজেক্টের তিনটা ক্লাস হওয়ার পর আমরা একটা করে রিভিউ টেস্ট পরীক্ষা নেই এবং অধ্যায় শেষ হওয়ার পর আমরা একটা মডেল টেস্ট পরীক্ষা নিয়ে থাকি। আমরা পরীক্ষা খুব বেশি নেই, কারণ পরীক্ষার চাপ, স্টুডেন্টরা একটু বাসায় পড়তে বসে এবং তাদের যে পড়া সেগুলো রিভিশন দিতে পারে এবং পরীক্ষার মাধ্যমে তারা যে ভুলগুলো করে এই ভুলগুলো সংশোধনের মাধ্যমে তাদেরকে পরীক্ষার জন্য প্রস্তুত করতে পারে। এই জন্য আমরা অনেক বেশি পরীক্ষা নিয়ে থাকি এবং যেটা পড়াই এটা তো হোমওয়ার্ক থাকেই, সাথে আমরা পরীক্ষা নিই। তো আমাদের এডুকেয়ার কোচিংয়ে দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাশ ব্যাচে ভর্তি চলছে। আপনাদের ছোট ভাই কিংবা সন্তান যারা এবার এসএসসি পরীক্ষা দিয়ে কলেজে ভর্তি হতে যাচ্ছে তাদেরকে অবশ্যই আমাদের কোচিংয়ে পাঠাবেন। তারা ক্লাস করে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই আমাদের কোচিংয়ে ভর্তি হবে। এবং যারা দুই হাজার ছাব্বিশ ব্যাচের স্টুডেন্ট আছে তাদেরও ভর্তি চলছে, তাদের পরীক্ষা খুব সন্নিকটে, তারা চাইলে আমাদের কোচিং।